সাকিব খান ছাড়া সবার সাথেই কাজ করার ইচ্ছা আছে সাকিব কেন মানে অপছন্দ কেন আমি ব্যক্তি সাকিব খানকে একটু অপছন্দ করি সেই ক্ষেত্রে মানে ওই ব্যাপারটাই বারবার চলে আসে আপনারা কেন জিজ্ঞেস করেন না এটা আমি আমার কাছে রাখতে চাচ্ছি তাকে নিয়ে কথা বলতে চাচ্ছি না আপনাদের সামনে বা সে ছাড়া নতুন পুরান যারাই আছে সবার সাথে কাজ করার ইচ্ছা আছে আমার আমি এখন ব্যস্ত আছি অনেক অনেকদিন ধরে তো সিনেমাতে কাজ করছি না আবার কিছুদিন বিরতি দেওয়ার পরে আমি এখন আবার নতুন ভাবে নাটক দিয়ে শুরু করেছি আর রিসেন্টলি আমার হচ্ছে একটা ওয়েব ফিল্মেরও কাজ শুরু হয়েছে এটাতেও কাজ করতেছি আমি বেশি ব্যস্ততা কাটছে নাটকে আমি কথা হচ্ছে সিনেমা নিয়েও আর আমার কয়েকটি সিনেমা পেন্ডিং এ আছে ওগুলোর কাজ শেষ করব আর রিলেজের অপেক্ষাতে আছে তিনটি এগুলো এখন সেন্সরে আছে এটা রিলিজ হওয়ার পরে তারপরে আবার নতুন ভাবে সিনেমাতে কাজ করার ডিসিশন নেব নাটকের ক্যাটাগরিতেই পাচ্ছি আমি সিনেমার আর্টিস্ট বাট অনেক দিন পরে নাটকে অভিনয়ের জন্য অ্যাওয়ার্ড পাচ্ছি আর হচ্ছে এখানে আরো আমার পারফরমেন্সও আছে আমি যেহেতু আর্টিস্ট সাকিব খান ছাড়া সবার সাথেই কাজ করার ইচ্ছা আছে সাকিব খান কে কেন মানে অপছন্দ কেন আমি ব্যক্তি সাকিব খানকে একটু অপছন্দ করি সেই ক্ষেত্রে মানে ওই ব্যাপারটাই বারবার চলে আসে আপনারা কেন জিজ্ঞেস করে জানি না এটা আমি আমার কাছেই রাখতে চাচ্ছি তাকে নিয়ে কথা বলতে চাচ্ছি না আপনাদের সামনে সে ছাড়া নতুন পুরান যারাই আছে সবার সাথে কাজ করার ইচ্ছা আছে আমার তারপর যদি কিছু শালকমসের রহস্যটা এটা তো আমার চেয়ে ভালো আপনারা জানেন কারণ এই ব্যাপারটা নিয়ে তো আপনারাই বেশি ঘাটাঘাটি করেছেন তারপর একটু দর্শকদের শুনতে চাই তারপর আমার কাছে আচ্ছা যত বলবো একটু সংক্ষেপে বলি আমি সেটা হচ্ছে যে তার সাথে কাজ করলে দেখা যায় যে পার্সোনাল লাইফে একটা খারাপ প্রভাব চলে আসে কেউ কেউ বলে তার বাচ্চার মা হয়ে যাব আর কেউ কেউ বলে তার বউ হয়েছে তিন বছর পরে এটা প্রচার হবে আর কেউ কেউ তো নিজেকে তার বউ বলেই দাবি করে তো এই সব মানে পুরো ব্যাপারটা আমার কাছে আমার কেন জানি মনে হয় তার নাম মানে একটা উল্টাপাল্টা কিছু এই কারণে আমি তার সাথে কাজ করতে ইচ্ছুক না তার কারণে দ্বন্দ্ব না থাকলেও আমি যেহেতু একজন ফিল্মের আর্টিস্ট আর তার জন্য আমার মনে হয় যে আমি অনেক গালি শুনি আমাকে মানুষ খারাপ কথা বলে তার কারণে আরো অনেক আর্টিস্টই বাজে কথা শুনে সে উল্টাফোল্টা করছে সব দোষ এসে পড়ে অন্য নায়িকাদের উপরে যে সিনেমার নায়িকারা এইটা সেইটা সিনেমার নায়িকা হলে ওই সাকিব খানের কাছে যাওয়া লাগে এসব কথাও আমাকে শুনতে হয়েছে সিনেমাতে নায়ক নায়িকাদের নিয়ে গুঞ্জব হয় এটা একটা স্বাভাবিক একটা আপনি